আঁরা আজিয়া খুব আনন্দ উপভোগ গরির। চাটগাঁইয়া সংবাদ নামে চ্যানেল চালু অইয়ে, চাটগাঁর ঐতিহ্যবাহী ইতিহাস এই চাটগাঁইয়া সংবাদর মাধ্যমে তুলি ধরিবো। আঁই মনে গরি চাটগাঁইয়া মানুষ ইন চাই চাইয়েরে আনন্দ ফাইবো, উপভোগ গরিবো। আর এই চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রামর এই যে জনপদর সত্যর বাণী লইয়েরে ইতারা উপস্থাপিত অইবো, মানুষর দোরগোড়ায় দাঁড়াইবো, মানুষর হতা হইবো। আঁই মনে গরি দেখি যেহেতু এই বাঁশখালীর এই উদ্বোধন, বাঁশখালী উপজেলাত ফইজ্জে এই চাটগাঁইয়া সংবাদর প্রধান কার্যালয়। আঁই মনে গরি দেখি পাশাপাশি সাতকানিয়া, মূলত বাঁশখালী চন্দনাইশ সহ বেশি বেশি এই মানুষ উপকৃত অয় ফান, যা চাটগাঁইয়া মানুষর মনোভাব প্রকাশ গরিত ফারে ফান, যেডাই দুর্নীতি, যেডাই চাঁদাবাজ, যেডাই রাহাজানি অইবো, এই চাটগাঁইয়া সংবাদ যাইয়েরে যাতে তারার মনর ভাবফান তুলি ধরিত ফারে ফান। আঁই মনে গরি যে তারার আগামীতে তারার খুব উজ্জ্বল ভবিষ্যৎ কামনা গরির, যাতে তারা মানুষর পাশে থাইত ফারে, চাটগাঁইয়া মানুষর হতা হইত ফারে, চাটগাঁইয়া মানুষর ভাব ফুরা বাংলাদেশত ছড়াই দিয়েরে, ফুরা ওয়ার্ল্ডত, বিশ্বত যাতে চাটগাঁইয়ার যে ঐতিহ্যবাহী যে স্থাপনা, ঐতিহ্যবাহী হতাবার্তা, ইন যাতে আঁরা বিশ্বমহলত উপস্থাপিত গরিত ফারে ফান, আঁই তারার উত্তরোত্তর শুভকামনা এবং ইতারার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা গরির। আঁর পক্ষত্তু, আঁর ব্যক্তিগত পক্ষত্তু ইতারা আরো বড় বড়সড় গরিয়েরে, আরো যাতে বড়সড় অফিস গরিয়েরে বিশাল আকারে গরিত ফারে ফান, আঁই তারারে আঁর পক্ষত্তু আবারও ধন্যবাদ জানাই। এই যতটুকু সহযোগিতা লাগে আঁর পক্ষত্তু আঁই তারারে গরি দিয়ুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।